জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল বিষয়ক ডোনাল্ড ট্রাম্পের আদেশ কার্যকরে সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছেন একজন ফেডারেল বিচারপতি। সংবিধানের ১৪তম সংশোধনী অনুযায়ী যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া সব শিশুই দেশটির নাগরিক। বিরোধীদের অভিযোগ, ট্রাম্পের নির্বাহী আদেশ নাগরিকত্ব আইনের স্পষ্ট লঙ্ঘন। এরই মধ্যে এই আদেশের বিরুদ্ধে ৫টি মামলা দায়ের করেছেন ২২ রাজ্যের ডেমোক্রেট অ্যাটর্নি জেনারেলরা। এদিকে বিচারপতির এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করা হবে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
প্রায় ১০ বছর ধরে যুক্তরাষ্ট্রের কলোরাডোয় বসবাস করছিলেন মেক্সিকোর নাগরিক মেসিয়াস। ট্রাম্প দায়িত্ব গ্রহণের ৪ দিনের মাথায় ছাড়তে হলো সেই ঠিকানা। শুধু মেসিয়াস নন, অভিবাসন ইস্যুতে ট্রাম্পের কঠোর অবস্থানের কারণে এমন দুরবস্থা কাগজপত্রহীন কয়েক লাখ অভিবাসন প্রত্যাশীর। অভিষেকের দিনই ট্রাম্প নথিবিহীনদের ক্রিমিনাল এলিয়েন আখ্যা দেন, হুঁশিয়ারি দেন প্রত্যেককে পাঠানো হবে নিজ দেশে। সেদিনই স্বাক্ষর করেন জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব পাবার এক্সিকিউটিভ অর্ডারে। তবে একে অসাংবিধানিক বলছেন আইনজীবীরা। তাদের আবেদনের প্রেক্ষিতে এই আদেশ সাময়িকভাবে স্থগিত করেছেন একজন ফেডারেল বিচারপতি।
A temporary restraining order brought by the state of Washington, Oregon, Arizona, and Illinois, and are thrilled the judge issued a temporary restraining order directing the United States government to take no further action in enforcing and implementing the unconstitutional.
মার্কিন সংবিধান সংশোধনের জন্য একটি সুস্পষ্ট প্রক্রিয়া রয়েছে। এভাবে চাইলে হুট করে কিছু পরিবর্তন বা মুছে ফেলা যায় না। সে যেই হোক না কেন তাকে এই প্রক্রিয়া মেনেই এগোতে হবে। বিচারপতির আদেশ তাই আবার নিশ্চিত করল।
এই সাময়িক নিষেধাজ্ঞা আদেশ কার্যকর থাকবে ১৪ দিন। আগামী ২ সপ্তাহে জন্মসূত্রে নাগরিকত্ব সংক্রান্ত নির্বাহী আদেশটি বাস্তবায়নে আর কোনো পদক্ষেপ নিতে পারবে না মার্কিন সরকার। তবে আপিল করবেন এমনটা জানিয়েছেন প্রেসিডেন্ট।
Now, obviously, they put it before a certain judge in Seattle, I guess, right?
সিয়াটলের একজন বিচারপতি এই নিষেধাজ্ঞা দিয়েছেন শুনেছি। ওনার কাছ থেকে এমন কিছুই আসবে জানা ছিল। অবশ্যই আমরা আপিল করব।
There's no surprises with that judge.
এদিকে যুক্তরাষ্ট্রে নথিবিহীন অভিবাসন প্রার্থীদের মধ্যে যাদের বিরুদ্ধে নানা ধরনের অপরাধের অভিযোগ রয়েছে তাদের অবিলম্বে আটক সংক্রান্ত একটি বিল পাশ হয়েছে কংগ্রেসে।
বাইডেন প্রশাসনের দুর্বল সীমান্ত নীতির কারণে দেশে বহু মানুষ অনুপ্রবেশ করেছে। তাদের অনেকেই অপরাধমূলক কাজ করছেন। মার্কিনীদের জন্য তারা হুমকি। ট্রাম্প প্রশাসন শুধু এসব অপরাধীদের অবিলম্বে আটক ও বহিষ্কার চায়।
উভয় কক্ষে পাশের পর স্বাক্ষরের জন্য বিলটি পাঠানো হয়েছে প্রেসিডেন্ট দফতরে। ট্রাম্প স্বাক্ষর করলে চুরি বা শপলিফটিংয়ের মতো ছোটখাটো অপরাধের জন্য আনুষ্ঠানিক অভিযোগ না থাকলেও বাধ্যতামূলক হবে সন্দেহভাজন অভিবাসন প্রত্যাশীদের আটক। অবৈধ অভিবাসনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে চলছে ব্যাপক অভিযান ধরপাকড়। বৃহস্পতিবার পর্যন্ত মার্কিন ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের কর্মকর্তারা আটক করেছেন ৫.৫ শতাধিক অনুপ্রবেশকারীকে। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।